আমি জেলখানার মধ্যে বঙ্গবন্ধুর উপরে লম্বা টাইম পড়ালেখা করছি, 4 মাস 10 দিন আমি টাইপ করে পড়ছি।
আমি টাইপ করে বলছি,
কেউ ইলমে হাদিসের উপরে ডক্টরেট করে, কেউ তাফসীরের উপরে, কেউ ফিকহের উপর, কেউ আদবের উপরে।
কেউ ইলমে হাদিসের উপরে ডক্টরেট, কেউ তাফসীরের উপরে, কেউ ফিকহের উপরে, আমি ডক্টরেট করছি বঙ্গবন্ধুর উপরে।
আর আমি ডক্টরেট করছি বঙ্গবন্ধুর উপরে। আমি এই পরিমাণ বই পড়ছি 4 মাস 10 দিনে, আমার তো মনটাই বলে আমাদের আওয়ামী লীগের বড় বড় লিডাররাও বঙ্গবন্ধু সম্পর্কে এত জানে না।
আমি এই পরিমাণ বই পড়ছি 4 মাস 10 দিনে। মনটাই বলে আমাদের লিডাররাও বঙ্গবন্ধু সম্পর্কে এত জানে।
আমি আর আমনে সিলে সিলে সারা জীবন করার পরেও
আমি আর আপনি সিলে সিলে সারা জীবন করার পরেও
যেটা ওইটা হবে না, যেটা মাননীয় প্রধানমন্ত্রীর কথাই হবে।
যেটা ওইটা হবে না, যেটা মাননীয় প্রধানমন্ত্রীর কথা হবে।
এই জন্য আমি সবসময় মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করি, আল্লাহ উনারে যেন ইসলামের মূল বুঝটা দান করে।
এই জন্য আমি সবসময় মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আল্লাহ ওনারে যেন ইসলামের মূল বুঝটা দান।
উনি মুসলমান ঠিক আছে, মূল বুঝটা উনি পায় না।
উনি মুসলমান ঠিক আছে, মূল বুঝটা উনি পায় না।
কেন পায় না?
কেন পায় না?
আশেপাশে কিছু নাস্তিক আছে,
আশেপাশে কিছু নাস্তিক আছে,
আশেপাশে ওনার কিছু কি আছে, নাস্তিকরা ওনারা যে পরামর্শ দেয় তো বন্ধু মনে করে উনি এগুলোকে গ্রহণ করে।
আশেপাশে ওনার কিছু কি আছে, নাস্তিকরা ওনারা যে পরামর্শ দেয় বন্ধু মনে করে উনি এগুলোকে গ্রহণ করে।
আগেকার রাজা বাদশাদের পাশে থাকতো বড় বড় মৌলবীরা, আর এখনকার কেন জানি অমুসলিম তো অমুসলিম, মুসলিম শাসক শাসিকা এদের পাশে বেশি থাকে বেঈমান, নাস্তিক, অথর্ব দালালরা।
আগেকার রাজা বাদশাদের পাশে থাকতো বড় বড় মৌলবীরা, এখনকার কেন জানি মুসলিম তো অমুসলিম, মুসলিম শাসক শাসিকা এদের পাশে বেশি থাকে বেঈমান, নাস্তিক, অথর্ব দালালরা।
আরে কথা কয় না, কারা থাকে?
আরে কথা বলে কারা থাকে?
দালালরা।
দালালরা।
তো এরা চাপলুস হয়, চাপলুস।
এরা চাপলুস হয়, চাপলুস।
নিজেদের সুবিধার্থে এরা মাননীয় প্রধানমন্ত্রীকে এমন এমন কথা বলে যে কথাগুলো কারণে ওনার মুভমেন্ট, মাইন্ড চেঞ্জ হয়ে যায়।
নিজেদের সুবিধার্থে এরা মাননীয় প্রধানমন্ত্রীকে এমন এমন কথা বলে যে কথাগুলো কারণে ওনার মাইন্ড চেঞ্জ হয়ে যায়।
অথচ উনি যে বংশের, শেখ বংশের,
অথচ উনি যে বংশের, শেখ বংশের,
মানে শেখ বংশ মানে ফকির বংশ, ওনার বাবারে দেখছি আর আমি জেলখানার মধ্যে বঙ্গবন্ধুর উপরে লম্বা টাইম পড়ালেখা করছি, 4 মাস 10 দিন আমি টাইপ করে পড়ছি।
মানে শেখ বংশ ফকির বংশ, লম্বা টাইম পড়ালে 4 মাস 10 দিন আমি টাইপ করে পড়ছি।
কেউ ইলমে হাদিসের উপরে ডক্টরেট করে, কেউ তাফসীরের উপরে, কেউ ফিকহের উপর, কেউ আদবের উপরে।
কেউ ইলমে হাদিসের উপরে ডক্টরেট, কেউ তাফসীরের উপরে, কেউ ফিকহের উপরে, আমি ডক্টরেট করছি বঙ্গবন্ধুর উপরে।
আর আমি ডক্টরেট করছি বঙ্গবন্ধুর উপরে। আমি এই পরিমাণ বই পড়ছি 4 মাস 10 দিনে, আমার তো মনটাই বলে আমাদের আওয়ামী লীগের বড় বড় লিডাররাও বঙ্গবন্ধু সম্পর্কে এত জানে না।
আমি এই পরিমাণ বই পড়ছি 4 মাস 10 দিনে। মনটাই বলে আমাদের লিডাররাও বঙ্গবন্ধু সম্পর্কে এত জানে।
এবং আমি না শুধু, এবং আমার ব্যয় মাওলানা জুনায়েদ আল হাবিব এখনো যেটা ভিতরে বাইরে দিতে পারতে আছে না,
আমি না শুধু জুনায়েদ আল হাবিব এখনো যেটা ভিতরে বাইরে দিতে পারতেছে না,
কবে জানি বাইরে আল্লাহ জানে।
বাইরে আল্লাহ।
আচ্ছা, আল্লাহ যেন তাড়াতাড়ি বাইরে হওয়ার ব্যবস্থা করে।
আচ্ছা, ব্যবস্থা করে
এই সব দিন পড়ালে করছে বঙ্গবন্ধু, কোনো বই নেই তো।
এই সব কোনো বই নেই তো।
যা হোক খায়ের, শেখ বংশের পুরানা শেখ, শেখ মানে হইল যারা ইসলামের খেদমত করে, বুঝেন নাই?
শেখ বংশের পুরানা শেখ, যারা ইসলামের ক্ষেত্রে, বুঝেন নাই তো, ইসলামের খেদমত করেন মানুষ,
তো আসলে উনি ইসলামের খেদমত করেন মানুষ, কিন্তু পারে না হইল অনেকের কারণ, পারে না হইল ওদের কারণ।
পারে না হইল অনেকের কারণ, পারে না হইল ওদের কারণ।
दोस्तों से इस कदर सदमे हुए हैं जान पर, दोस्तों से इस कदर सदमे हुए हैं जान पर, दिल से दुश्मन की अदावत का गिला जाता रहा। বন্ধুদের কারণে পারা কথা কয়। আলহামদুলিল্লাহ, মুক্তিযুদ্ধের কারণে ভারতের সাথে আমাদের এই পরিমাণ বন্ধুত্ব মজবুত হয়েছে মাশাআল্লাহ।
মুক্তিযুদ্ধের কারণে ভারতের সাথে আমাদের এই পরিমাণ মজবুত হয়েছে মাশাআল্লাহ।
সীমান্তে যদি সমানে পাখির মতো আমাদের বাংলাদেশি নওজওয়ানদেরকে হত্যা করা হয়, এরপরও আল্লাহর রহমত আমাদের বন্ধুত্ব অটুট থাকবে, ভাঙবে না।
সীমান্তে যদি সমানে পাখির মতো বাংলাদেশি নওজোয়ানদেরকে হত্যা করা হয়, এরপরও আল্লাহর রহমত আমাদের বন্ধুত্ব থাকবে, ভাঙবে
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
কারণ বন্ধু তো বন্ধু।
কারণ বন্ধু তো বন্ধু।
হ্যাঁ, আমাগরে দেয় ফেন্সিডিল আর আমরা দিই ইলিশ মাছ।
আমাদের দেয় ফ্যান্সি আর আমরা দিই ইলিশ মাছ।
হ্যাঁ, আমাদেরকে দেয় পচা পেঁয়াজ, আমরা দিই আম।
হ্যাঁ, আমাদেরকে দেয় পচা পেঁয়াজ, আমরা দিই আম।
কথা কয় না?
কথা কয় না?
হ্যাঁ, এবং বন্ধুত্বর শিখর এত গভীরে, ইনশাআল্লাহ বন্ধুত্ব জীবনে নষ্ট হবে না।
হ্যাঁ, এবং বন্ধুত্ব গভীরে ইনশাআল্লাহ বন্ধুত্ব জীবনে নষ্ট হবে।
আমরাও চাই না যে নষ্ট হোক, কিন্তু এরকম বন্ধুত্ব আমরা চাই না যে বন্ধু কেবল আমারে মারবে আর আমি কাল চুমা দিব।
আমরা চাই না যে নষ্ট হোক, কিন্তু এরকম আমরা চাই না যে বন্ধু কেবল আমারে মারবে আর আমি কাল চুমা দিব, আমি বন্ধু এক থাপ্পড় দিলে আমিও বন্ধুর এক থাপ্পড় দেবো।
আমি বন্ধু এক থাপ্পড় দিলে আমিও বন্ধুর এক থাপ্পড় দিব। दोस्तों से इस कदर सदमे हुए हैं जान पर,
दोस्तों से इस कदर सदमे हुए हैं जान पर,
दिल से दुश्मन की अदावत का गिला जाता रहा।
दिल से दुश्मन की अदावत का गिला जाता रहा।
কোন দিক থেকে কোন দিকে যাই, এই যে লম্বা টাইম আপনারা যাদের বরকতে কথা শুনলেন, এর মধ্যে আমার ভাই গোলাম কবির সাহেব আসছেন, কথা বলবেন।
যাই, এই যে লম্বা টাইম আপনারা যাদের বরকতে কথা শুনলেন, আমার ভাই গোলাম কবির সাহেব আসছেন, কথা বলবেন।
আমি যেহেতু ওই যে আমার ভাই বলছেন, ইসমাইল ভাই, ওই যে স্বঘোষিত সভাপতি, এরকম মন লাগে, ও যদি কাজ করেন যে লোক পাওয়া না যায়, নিজে নিজে ইমাম মন লাগে।
আমি যেহেতু আমার ভাই বলছেন ইসমাইল ভাই ঘোষিত সভাপতি, লাগে যদি কাজ করেন লোক পাওয়া না যায়, নিজে নিজে ইমাম লাগে।
কথা কয় নিজে নিজে কি লাগে?
কথা কয় নিজে নিজে কি লাগে?
হাকিম উম্মত থানভী রহমতুল্লাহ বলছেন, কোনানো যদি দেখো যে ইমামতের সমস্যা আছে, তুমি দাঁড়িয়ে যাইবে না।
হাকিম থানভী রহমতুল্লাহ বলছেন, দেখো যে সমস্যা আছে, তুমি দাঁড়িয়ে যাবে।
হযরত ইউসুফ আলাইহিস সালাম বলছেন, ইজআলনি আলা খাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলিম।
ইউসুফ আলাইহিস সালাম
আপনি দেখবেন এই আয়াতের তাফসীরের মধ্যে এই উলামা হযরত মুফাসসিরিন কেরাম কি বলছেন, খায়ের
আলিম। আপনি দেখবেন আয়াতের তাফসীরের মধ্যে উলামা হযরত মুফাসসিরিন কি বলছেন, খায়ের
তো কাদিয়ানি যে কাফের, এটার মধ্যে কোনো ঝামেলা আছে না?
তো কাদিয়ানি যে কাফের, এটার মধ্যে কোনো ঝামেলা আছে না।
এতক্ষণ আপনারা শুনেন রেজাউল করিম আবরার ডক্টর কি বলে নুরুল আবসার আজহারি, এরপরে মাওলানা খলিল আহমদ কুরাইশি, তারপরে আমার আজিজ এসে বলবো, তারপরে আমার ব্যয় আইতেছে জুনায়েদ আল হাবিব।
আপনার করিম আপনার ডক্টর কি বলে আফসার আজহারি, এরপরে মাওলানা খলিল আহমদ কুরাইশি, তারপরে আমার আজিজ এসে বলবো, তারপরে আমার ভাই আইতেছে জুনায়েদ আল হাবিব।
দেখবেন কত কথা কইব, সুবহানাল্লাহ রে।
দেখবেন কত রে,
আমি যে একটু কই,
আমি একটু কই,
সামান্য একটু বলুন, শুনবেন নি আপনারা?
সামান্য একটু বলুন, শুনবেন কি আপনারা?
কে কে শুনবেন হাতটা দেখেন না।
কে কে শুনবেন হাতটা দেখেন না।
হ্যাঁ, কি আমি তো আমারও তো কিছু লোক আছে ব্যবসা এমন যে সামনে নির্বাচন করলে আমি কমপক্ষে চেয়ারম্যান হব,
কি আমি আমারও তো কিছু লোক আছে, সব এমন যে সামনে নির্বাচন করলে আমি কমপক্ষে চেয়ারম্যান হব,
তবে আমি চেয়ারম্যানই নির্বাচন করবো না, ইনশাল্লাহ করলে এমপি নির্বাচন করবো।
চেয়ারম্যানই নির্বাচন করবো না, ইনশাআল্লাহ করলে এমপি নির্বাচন করবো।
যদি করি এমপি নির্বাচন, আমি বাংলাদেশ খেলাফত মজলিস আল্লাহর রহমতে নায়েবে আমির, সহসভাপতি।
করি ক্ষমতা নাই, সহসভাপতি।
একটা সরকার নিবন্ধিত দলের সহসভাপতি যদি হয়, এতে এমপি নির্বাচন করলে হয়নি,
সরকার নিবন্ধিত এতে এমপি নির্বাচন হয়নি,
কোনটা জানি গড়ে আল্লাহ জানে।
গড়ে আল্লাহ
এক গোলাম কবির ভাই বাবার খাইছে না, কি খাইছে?
বাবার খাইছে না, কি খাইছে?
আমি দাঁড়াবো, আমার 100 কোটি টাকা দিবেন, আমি বইয়া যাবো, তার সমস্যা কি?
আমি দাঁড়াবো, আমার 100 কোটি টাকা তার সমস্যা কথা কয় না কেন?
কথা কয় না কথা, আমি বসে যাবো, একটু আপনি সাপোর্ট দিয়ে দেবেন, শেষ।
আমি পয়সা একটু আপনি সাপোর্ট দিয়ে দেবেন।
আচ্ছা আমি একটু বলি, আচ্ছা আমরা কোন তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে গেছেন,
আচ্ছা আমি একটু বলি, মেরাজে গেছেন,
বায়তুল মুকাদ্দাসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করছেন, কথা কয়, এই ইমামতিতে আজান দিছেন কেন?
বায়তুল মুকাদ্দাস ইমামতি করছেন, এই ইমামতিতে আজান দিছেন কেন?
এখানে আজান দিয়েছে, দালাইল নবুয়তের মধ্যে রেওয়ায়েত এসেছে আজান দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম। আচ্ছা ওই যে এইখানে সমস্ত পয়গম্বররা উপস্থিত ছিল না দুই একজন পলাইছিল?
আচ্ছা ওই যে এইখানে সমস্ত পয়গম্বররা ছিল না, দুই একজন পলাইছিল?
কথা কয়, সমস্ত পয়গম্বররা ওইখানে উপস্থিত ছিলেন না দুই একজন পলাতক ছিল?
কথা কয়, সমস্ত পয়গম্বররা ওইখানে উপস্থিত ছিলেন না দুই একজন পলাতক ছিল?
এরে বাবা, আমার কথা তো ফাঁকে ফাঁকে আমি নিজেও বুঝি না,
এরে বাবা, আমার কথা তো ফাঁকে ফাঁকে আমি নিজেও বুঝি,
আমি যে তোমাকে কোন দিকে নিতে আসি।
আমি যে তোমাকে কোন দিকে নিতে আসি।
আমি বলছি যে ওইখানে 1 লক্ষ 2 লক্ষ 24 হাজার পয়গম্বর সবাই ওই বায়তুল মুকাদ্দাসে হুজুরের ইমামতিতে নামাজ পড়ছেন কিনা, আজান দিছেন কে?
আমি বলছি যে এখানে 1,24,000 পয়গম্বর সবাই ওই বাইতুল মুকাদ্দাসে হুজুরের ইমামতিতে নামাজ পড়ছেন কি? আজান দিছেন কি?
কে? আচ্ছা আজানের মধ্যে যেমন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আছে, এরপরে আশহাদু আন্না আছে না?
যে আজানের মধ্যে যেমন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আছে, এরপরে আশহাদু আন্না আছে না?
আর সব গেল অপেক্ষা করতে আছে যে জিবরাইল আজানের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো কমন।
জিবরাইল আজানের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো কমন।
এখন আশহাদু আন্না ঈসা রুহুল্লাহ বলে না আশহাদু আন্না মূসা কালিমুল্লাহ বলে না আশহাদু আন্না আইয়ুব নবিউল্লাহ বলে, এটা দেখার বিষয়।
মুসা কালিমুল্লাহ বলে এটা দেখার বিষয়।
সুবহানাল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত, সবাই উপস্থিত, জিবরাইলে কোনো দিকে খেয়াল না করে ডাইরেক্ট মেরে দিয়েছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল।
ডাইরেক্ট মেরে দিয়েছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল।
অর্থটা কি?
অর্থটা কি?
অর্থটা হইল, চুপ কর, চুপ কর। অর্থটা হইল এই, আপনারা যারা এখানে নবী আছেন এরা আসলে সত্তাগত নবী না, সত্তাগত আর জাতি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অর্থটা হইল এই, আপনারা যারা এখানে নবী আছেন এরা আসলে সত্তাগত নবী না, সত্তাগত আর জাতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই জন্য আমিও সাক্ষী দিতে আছি মুহাম্মদ আল্লাহ রাসূল।
এজন্য আমিও সাক্ষী দিতে আছি মুহাম্মদ আল্লাহ রাসূল।
এটা একটা কঠিন কথা, এটা আপনারা বুঝেন নাই।
এটা একটা কঠিন কথা, এটা আপনারা বুঝেন নাই।
আচ্ছা বলেন তো আপনারা, চন্দ্রের নিজস্ব আলো না সূর্যের থেকে আলো নিয়ে চলে?
আচ্ছা বলেন তো আপনারা, চন্দ্রের নিজস্ব আলো না সূর্যের থেকে আলো নিয়ে চলে?
আমি এখন সায়েন্সের দিকে যাইতে আছি, চন্দ্রের নিজস্ব আলো দিয়ে চলে না সূর্যের আলো?
আমি এখন সায়েন্সের দিকে যেতে আছি, চন্দ্রের নিজস্ব আলো দিয়ে চলে না সূর্যের আলো?
নক্ষত্রের নিজস্ব আলো না সূর্যের আলো?
নক্ষত্রের নিজস্ব আলো না সূর্যের আলো?
ঠিক নক্ষত্র যেমন সূর্যের আলো দিয়ে চলে, ঠিক চন্দ্র যেমন সূর্যের আলো দিয়ে চলে,
ঠিক নক্ষত্র যেমন সূর্যের আলো দিয়ে চলে, ঠিক আলো দিয়ে চলে,
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন জায়গায় নবুয়তের আকাশের সূর্য, আজ আদম তা ঈসা আলাইহিস সালাম প্রত্যেকেই নিজের জায়গায় হয়তোবা একদিনের চন্দ্র, হয়তোবা দুই দিনের চন্দ্র, হয়তোবা 14 তারিখের চন্দ্র, আর না হইল ছোট ছোট নক্ষত্র।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন জায়গায় নবুয়তের আকাশের সূর্য, আজ আদম ঈসা আলাইহিস সালাম প্রত্যেকেই নিজের জায়গায় হয়তোবা একদিনের চন্দ্র, হয়তোবা দুই দিনের চন্দ্র, হয়তোবা 14 তারিখের চন্দ্র, আর না হলো ছোট ছোট নক্ষত্র।
মুহাম্মদ রাসূলুল্লাহ হইল নবুয়তের সূর্য।
মুহাম্মদ রাসূলুল্লাহ হলো নবুয়তের সূর্য।
আপনারা সুবহানাল্লাহ করবেন না? এই কথাটা কি আপনারা বুঝছেন?
এই কথাটা কি আপনারা বুঝছেন?
তাহলে চন্দ্রের নিজস্ব কোনো আলো বলেন, চন্দ্রের নিজস্ব আলো, সূর্যের নিজস্ব কোনো আলো, আরে ভুল বলছি, নক্ষত্রের নিজস্ব কোনো আলো, চন্দ্রের নিজস্ব কোনো আলো।
তাহলে চন্দ্রের নিজস্ব কোনো আলো বলেন, চন্দ্রের নিজস্ব আলো, সূর্যের নিজস্ব কোনো আলো, আরে ভুল বলছি, নক্ষত্রের নিজস্ব কোনো আলো, চন্দ্রের নিজস্ব কোনো আলো, তাহলে নক্ষত্র চলে সূর্যের আলো দিয়া, আর চন্দ্র চলে নিজের সূর্যের আলো দিয়া।
তাহলে নক্ষত্র চলে সূর্যের আলো দিয়া, আর চন্দ্র চলে নিজের সূর্যের আলো দিয়া। তাহলে আদম আলাইহিস সালাম নিজের সময়ে নবী মুহাম্মদ মুস্তাফার নবুয়তের ইলম দিয়া, ঈসা আলাইহিস সালাম নিজের সময়ে নবী মুহাম্মদ মুস্তাফার নবুয়তের ইলম দিয়া, মুসা, আইয়ুব, জাকারিয়া নিজের সময়ের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর নবুয়তের ইলম দিয়া।
নিজের সময়ে নবী মুহাম্মদ মুস্তাফা নবুয়তের ইলম দিয়া, ঈসা আলাইহিস সালাম নিজের সময়ে নবী মুহাম্মদ মুস্তাফা নবুয়তের ইলম দিয়া, মুসা, জাকারিয়া নিজের সময়ের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর নবুয়তের ইলম দিয়া।
আপনারা আমার কথাটা কি বুঝছেন?
আপনারা আমার কথাটা কি বুঝছেন?
কে কে বুঝছেন?
কে কে বুঝছেন?
হাতে দেখেন। একটা সুন্দর কথা বলছি এক বুজুর্গ, লাভ রাত mahfil মে হর এক মা ফারা গরম লাফ থা, রাত mahfil মে হর এক মা ফারা গরম লাফ থা, সুবহ কো খুরশিদ জু নিকলা তো मतला साफ था, सुबह को खुर्शीद जू निकला तो मतला साफ था।
একটা সুন্দর কথা বলছি এক বুজুর্গ, লাভ
সারা দুনিয়ার সমস্ত নক্ষত্র চেষ্টা করেও পৃথিবীকে আলো দিতে পারে না।
সারা দুনিয়ার সমস্ত নক্ষত্র চেষ্টা করেও পৃথিবীকে আলো দিতে পারে না।
1 তারিখ হইতে 10 তারিখ পর্যন্ত চাঁদের আলো অতটা কিনা প্রখর না, মানে স্পষ্ট না।
1 তারিখ হইতে 10 তারিখ পর্যন্ত চাঁদের আলো অতটা কিনা প্রখর না, মানে স্পষ্ট।
12, 13, 14 তারিখের আলো বেশি, কিন্তু আপনি কি সুই উঠাইতে পারবেন?
12, 13, 14 তারিখের আলো বেশি, কিন্তু আপনি কি শুয়ে উঠাইতে পারবেন?
এর মধ্যে কি আপনি ধরেন
এর মধ্যে কি আপনি ধরেন
সরিষা বাইর করতে পারবেন?
সরিষা বাইর করতে পারবেন?
কিন্তু যখন সূর্য উঠে আলহামদুলিল্লাহ পুরা দুনিয়া পরিষ্কার।
কিন্তু যখন সূর্য উঠে আলহামদুলিল্লাহ পুরো দুনিয়া পরিষ্কার, কি পরিষ্কার বলেন না আপনারা?
কি পরিষ্কার না? বলেন না আপনারা? মুসা আলাইহিস সালামের সময় পরিষ্কার না, আর এমনি তো গোত্রীয় নবী ঈসা আলাইহিস সালামের সময় পৃথিবী পরিষ্কার হয় না।
সময় পরিষ্কার, আর এমনি তো ঈসা আলাইহিস সালামের সময় পৃথিবী পরিষ্কার হয়।
আবার মুহাম্মদ রাসূলুল্লাহর পয়গম্বরের আত্মপ্রকাশের পরে আস্তে আস্তে পৃথিবীর থেকে কুফুরের অন্ধকার দূরীভূত হইয়া পৃথিবী আলোকিত হয়ে গেছে।
আবার মুহাম্মদ রাসূলুল্লাহর পয়গম্বরের আত্মপ্রকাশের পরে আস্তে আস্তে পৃথিবীর থেকে কুফুরের অন্ধকার দূরীভূত হইয়া পৃথিবী আলোকিত হয়ে গেছে।
একটা সুবহানাল্লাহ কও।
একটা সুবহানাল্লাহ কয়।
যেই কারণে জিবরাইল আলাইহিস সালাম মেরাজের রাত্রিতে আযানটা দিলেন, এই আযানের মধ্যে অন্য কোনো পয়গম্বরের নাম নয়, নাম হইল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম।
মেরাজের আযান দিলেন, এই আযানের মধ্যে অন্য পয়গম্বরের নাম নয়, নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
এবার হইল ইমামতির মাসালা।
এবার হলো ইমামতির মাসলা।
আজান তো হইলই, এটা বুঝে ফেলছে যেহেতু আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো রাসূলের জাতি হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজান তো এটা বুঝে ফেলছে যেহেতু আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জাতি হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে আমরা যারা আরজি রাসূল আরজি নবী মানে সাময়িক ফোকাসের কারণে আমরা আর কি ইমামতি করুন বুঝে ফেলাইছি।
তাহলে আমরা যারা আরজি রাসূল আরজি নবী মানে সাময়িক ফোকাসের কারণে বুঝে ফেলাইছে।
তারপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগান না, যখন জিবরাইল আলাইহিস সালাম দেখলেন আগান না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে হযরত জিবরাইল জায়নামাজ আর মুসাল্লার মধ্যে দাঁড় করায় দিয়েছে।
আগান না, যখন জিবরাইল আলাইহিস সালাম দেখলেন আগান না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে হযরত জিবরাইল নামাজ মুসাল্লার মধ্যে দাঁড় করাই দিয়েছে।
আচ্ছা, ওইখানে কাদিয়ানি ছিল নি?
ওইখানে কাদিয়ানি ছিল নি, মির্জা কাদিয়ানি,
মির্জা কাদিয়ানি না, আমার কথা বুঝছেন না আপনি?
কথা বুঝছেন না?
আর মির্জা কাদিয়ানি ওইখানে ছিল?
কাদিয়ানি ওইখানে ছিল?
কথা কয় না। আরে বাবারে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 6000 বছর আগের নবী যদি থাকতে পারে, তো হুজুরের পরে এই বন্ড বাটপার আর টাউট বা 1100-1200 বছর পরে আসছে, তো ইয়ে থাকতে পারে না।
আগের নবী যদি থাকতে পারে, হুজুরের পরে এই বন্ড বাটপার টাউট 1100-1200 বছর পরে আসছে, ইয়ে থাকতে পারে।
আরে হুজুরের আগে, বহুত আগে আদম আলাইহিস সালাম, ওই যদি উনি যদি ওইখানে থাকতে পারেন, মুসা আলাইহিস সালাম থাকতে পারেন, ইদ্রিস থাকতে পারেন, ওই মজমার মধ্যে মুসল্লিদের কাতার মধ্যে, তো হুজুরের 1200-1300 বছর পরে যে বাটফার মির্জা কাদিয়ানি, আমি অথবা মির্জা গোলাম কাদিয়ানি, আমি পরে আহমদ বলি না, গোলাম আহমদ আমার মুখ দিয়ে বাহির হয় না, আমি বলি মির্জা কাদিয়ানি অথবা মির্জা গোলাম কাদিয়ানি।
আগে, বহুত আগে আদম আলাইহিস সালাম, ওই যদি উনি যদি ওইখানে থাকতে পারেন, মুসা আলাইহিস সালাম থাকতে পারেন, ইদ্রিস থাকতে পারেন, ওই মজমার মধ্যে মুসল্লিদের কাতার মধ্যে হুজুরের 1200-1300 বছর পরে বাটপার মির্জা কাদিয়ানি, আমি অথবা মির্জা গোলাম কাদিয়ানি, আমি পরে আহমদ বলি না, গোলাম আহমদ বাইর হয় না, আমি বলি মির্জা কাদিয়ানি অথবা মির্জা গোলাম তো সেও তো থাকার কথা।
তো সেও তো থাকার কথা। আর ওই মেরাজের রাত্রিতে সে যদি নবী হইতো ওইখানে থাকার কথা না।
থাকার কথা না, কথা কয় না।
কথা কয় না কেন? আপনি কি আমার কথা বুঝতেছেন?
আমার কথা বুঝতেছেন?
বুঝতেছেন? মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগের যত, আমাদের আওয়ামী লীগের যত এমপি আছে সবাইকে বাই নেম by force দাওয়াত দিছে, থাকিতেই হইবে, থাকিতে।
মাননীয় প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের যত, আমাদের আওয়ামী লীগের যত এমপি আছে সবাইকে by name by ফোর্স দাওয়াত দিছে, থাকিতেই
এখন কি এখানে অনুপস্থিত থাকার কি কোনো সুযোগ আছে?
এখন কি এখানে অনুপস্থিত থাকার কি কোনো সুযোগ আছে?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
কেন? কারণ সবাই আওয়ামী লীগের
কারণ সবাই আওয়ামী লীগের
এমপি। তো যে নবী হবে সে কার পক্ষ থেকে হবে?
যে নবী হবে সে কার পক্ষ থেকে হবে?
কার পক্ষ থেকে?
কার পক্ষ থেকে?
তাইলে আল্লাহ বাই ফোর্স প্রত্যেক পয়গম্বরকে বলছেন আমার রসুল আসতেছে খাতামুন নবিয়্যিন, উনি এখানে আসতেছে, মেরাজে যাইতে আছে, তোমরা ওইখানে নামাজ পড়বে, বাই ফোর্স না?
তাহলে আল্লাহ বাই ফোর্স প্রত্যেক পয়গম্বরকে বলছেন আমার রাসূল আসতেছে খাতামুন নবিয়্যিন, উনি এখানে আসতেছে, মেরাজে যাইতে আছে, তোমরা ওইখানে নামাজ পড়বে, বাই ফোর্স না?
কিন্তু ওইখানে কি এই কাদিয়ানি ছিল?
কিন্তু ওইখানে কি কাদিয়ানি ছিল?
অর্থটা কি?
অর্থটা কি?
এই খান্নাস এই লিস্টিতে নাম নাই,
খান্নাস লিস্টিতে নাম নাই,
খান্নাসের লিস্টিতে কি নাই বল না?
খান্নাসের লিস্টিতে কি নাই? বল না।
এর লিস্টিতে, নবুয়তের লিস্টিতে তার কি নাই?
এর লিস্টিতে, নবুয়তের লিস্টিতে তার কি নাই?
যার লিস্টিতে, নবুয়তের লিস্টিতে নাম নাই, এমপির লিস্টিতে নাম নাই, হেতে এমপি, নবুয়তের লিস্টিতে নাম নাই, হেতে নবী, এতে রে কি নবী কব না কেবল জুতে দিয়ে পিটাবো?
যার লিস্টিতে, লিস্টিতে নাম নাই, এমপি লিস্টিতে নাম নাই, এতে এমপি, লিস্টিতে নাম নাই, এতে নবী, এতে কি নবী কেবল জুতো দিয়ে বলে।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
আপনি আমার কথা বুঝেন, আপনি আর জুতে দিয়ে কি পিটাইবেন?
আমার কথা বুঝেন। আপনি আর জুতো দিয়ে কি বুঝাইবেন?
এর একটা কথা কেউ পায় না।
এর কথা কেউ পায় না।
কি কইছে?
কি কইছে?
কইছে আমি মক্কা মরমু অথবা মদিনা মরবো, অথবা হারাম, অথচ হারাম করে বাচ্চা মরছে হইল বাথরুম।
কইছে আমি অথবা মদিনা মরবো, বাচ্চা মরছে হইলো
কোথায় বলে না?
কোথায় বলে না?
তাহলে যারা যেইখানের মাটি দিয়ে বানানো হয়েছে মরে।
মাটি দিয়ে বানানো হয়েছে মরে।
দেখছো কথা কয় না কেন?
দেখছো কথা কয় না।
কোথায় তো যে লোকটা, আচ্ছা আমাদের এলাকার কোনো মৌলবি যদি বাথরুমে মরে তো আমরা কি করি?
কোথায় আচ্ছা আমাদের এলাকার কোনো বাথরুমে মরে আমরা কি করি?
আল্লাহ রে, এতে কত টাউটার বাটফার মৌলবি রে, বাথরুমে মরছে।
বাথরুমে মরছে।
এখন কোন বন্ড যদি নাকি বাথরুমে মরে, এতে কি নবী বলে?
এখন কোন বন্ড বাথরুমে মরে বলে
আপনি কথা বুঝার চেষ্টা করেন, নবী তো কি
চেষ্টা করেন নবী তো কি
মোরতাদ, বন্ড, কাফের বলে।
বলে?
দোস্ত আবার আমার ওয়াজ শেষ, আর একটা কথা কই, নাহলে আমার আবার রাত্রে ঘুম হবে না।
দোস্ত আবার আমার ওয়াজ শেষ, আর একটা নাহলে আমার রাত ঘুম হবে না।
এই যে কালিমাটা আছে, প্রত্যেক কালিমার মধ্যে একটা নক্তাওয়ালা হরফ কমপক্ষে আছেই।
কালিমাটা আছে, প্রত্যেক কালিমার মধ্যে
যেমন লা ইলাহা ইল্লাল্লাহ আদমু সফিউল্লাহ, ফা ইয়া, লা ইলাহা ইল্লাল্লাহ ইদ্রিস নবিউল্লাহ, ইয়া নুন বা ইয়া, লা ইলাহা ইল্লাল্লাহ শীত নবিউল্লাহ। নক্তা বুঝেননি?
নক্তা বুঝেননি?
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 হ্যাঁ, কোনটা?
কোনটা
তো কপালে যে তিলিক দেয় এটা, এই জ্বালা রে।
লিখ দেয় এটা
হা, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ আছে না?
আছে না?
ইয়া আছে। লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, ইয়া আছে না?
ইয়া আছে না?
কথা কয়, কিন্তু আবার কোন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসেনি?
কথা কয় আসেনি?
ওই কোন বুন্দাওয়ালা অক্ষর আসেনি?
বলা অক্ষর আসেনি?
আরে বাবারে, 1,24,000 বা 2,24,000 পয়গম্বরের প্রত্যেকের কালিমার শেষ অংশের মধ্যে দুই একটা নক্তাওয়ালা অক্ষর আছে, মগর একা শুধু শুধু একমাত্র ফাকাত সেরেফ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওনার কালিমার মধ্যে নক্তাওয়ালা অক্ষর নাই।
24,000 বা 2,24,000 প্রত্যেকের কালিমার শেষ অংশ দুই একটা নক্তাওয়ালা অক্ষর একা শুধু শুধু একমাত্র রাসূলুল্লাহ ওনার কালিমার মধ্যে নক্তাওয়ালা অক্ষর নাই।
কথা কয় তো কি এমনি হয়েছে?
কথা কয় কি এমনি হয়েছে?
কথা কয়, আরে বাবা, এটা কি এভাবেই হয়েছে কাকতালীয় ভাবে, ইত্তেফাকি, না এটা সিস্টেমটা আল্লাহ করছেন?
এভাবে হয়েছে তালীয় ভাবে ইত্তেফাকি না এটা সিস্টেমটা আল্লাহ করছে?
কথা কয় না, কে করছেন?
কথা কয় না, কে করছেন?
অর্থটা কি? কোন অর্থটা হইলো এই, আদমের পরে নবী আসবে, এই জন্য আদমের কালিমার মধ্যে নক্তা আছে।
অর্থটা কি? অর্থটা হইলো এই, আদমের কালিমার মধ্যে নক্তা আছে,
শীষের পরে নবী আসবে, এই জন্য শীষের কালিমার মধ্যে নক্তার বুঁদা আছে।
শীষের কালিমার নক্তার বুন্দা আছে, নবী ইব্রাহিমের কালিমার নক্তার বুন্দা আছে, হযরত ইউসুফ আলাইহিস সালাম নবী আসবে, এই জন্য ওনার নামের মধ্যে কি বলা হয় যেন কালিমার বুন্দা আছে।
ইব্রাহিমের পরে নবী আসবে, এই জন্য ইব্রাহিমের কালিমার মধ্যে নক্তার বুঁদা আছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের পরে নবী আসবে, এই জন্য ওনার নামের মধ্যে কি বলা হয় জানো, কালিমার মধ্যে নক্তার বুঁদা আছে। হযরত মুসার পরে নবী আসবে, এই জন্য ওনার কালিমার মধ্যে নক্তার বুঁদা আছে।
হযরত নবী আসবে, এই জন্য ওনার কালিমার নক্তার বুন্দা আছে।
ঈসা আলাইহিস সালামের পরে নবী আসবে, এই জন্য ওনার কালিমার মধ্যে নক্তার বুঁদা আছে।
ঈসা আলাইহিস সালাম নবী আসবে, এই জন্য ওনার কালিমার মধ্যে নক্তার বুন্দা আছে।
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী, নতুন নবীর আগমন ঘটবে না, এই জন্য ওনার কালিমার মধ্যে কোনো নক্তাওয়ালা অক্ষর নেই।
মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবীর আগমন ঘটবে না, এই জন্য ওনার কালিমার মধ্যে কোনো নক্তাওয়ালা অক্ষর নেই।
বুঝেন এই কথা?
বুঝেন কথা বুঝছেন?
কথা বুঝছেন? কে কে বুঝছেন?
কে কে বুঝছেন?
লা ইলাহা और ইল্লাল্লাহ মে নুকতা नहीं, ला इलाहा और इल्लल्लाह में नुक्ता नहीं, देखिए क्या रमज़ है कुदरत के इस पैगाम में, देखिए क्या रमज़ है कुदरत के इस पैगाम में। তো লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে নক্তা নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ নক্তা নাই।
দেখো তো আল্লাহ পাকের এই কথাগুলোর মধ্যে কি রহস্য আছে।
দেখো আল্লাহ পাকের এই মধ্যে কি রহস্য আছে, রহস্যটা বলতে আছে।
তো রহস্যটা বলতে আছে, আব ইজাফা গায়র মুমকিন है मोहम्मद की कसम,
কি কসম,
आब इजाफा गैर मुमकिन है मोहम्मद की कसम, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में।
কি কসম,
এখন কয় ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবি তো, আল্লাহর নাম ব্যতীত অন্য কারো কসম করা তো জায়েজ নেই, কিন্তু কবি তো কয় যে মুহাম্মদের কসম করে বলছি, এখন আর ইসলামের মধ্যে কোনো নক্তা বুন্দা বসাইবার সুযোগ নাই।
এখন কয় ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবি তো, আল্লাহর নাম ব্যতীত অন্য কারো জায়েজ নাই। কবি তো কয় যে মুহাম্মদের কসম করে বলছি, ইসলামের মধ্যে বসাইবার সুযোগ নাই।
অর্থ হইল শরীয়ত ইসলামের মধ্যে কোনো রকমের বাড়তি কমির সুযোগ নাই।
অর্থ হইল শরীয়ত ইসলামের মধ্যে কোনো রকমের বাড়তি কোনো সুযোগ নাই।
এর মধ্যে আরো অর্থ হইল মুহাম্মদ মুস্তাফার পরে নতুন নবীর আগমনের কোনো সুযোগ নাই।
এর মধ্যে আরো অর্থ হইল মুহাম্মদ মুস্তাফার পরে নতুন নবীর আগমনের কোনো সুযোগ নেই।
আইব কে?
আইব কে?
পুরান নবী কে?
পুরান নবী কে?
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 বাপের কোনো কাজে যদি নাকি কিছু কাজ পরে করণ লাগে, তো বাপে কি করে?
বাপের কাজে যদি নাকি কিছু কাজ পরে করণ লাগে, বাপে কি করে?
এ বাবা আমার তো হায়াত শেষের দিকে, আল্লাহ বাঁচা রাখলে তোরা এটা সারাইস।
বাবা আমার তো হায়াত শেষের দিকে, আল্লাহ বাঁচা রাখলে তোরা এটা সারাইস।
কথা কয় না, আল্লাহ বাঁচা রাখলে তোরা এটা কি?
কথা কয় না। আল্লাহ বাঁচা রাখলে তোরা এটা কি?
সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের বিষয়টা এরকম।
বিষয়টা ঈসা আলাইহিস সালাম যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতি বিবি হযরত মরিয়ম আলাইহিস সালামের দুনিয়াবি ছেলে।
সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম যেহেতু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতি বিবি হযরত মরিয়ম আলাইহিস সালামের দুনিয়াবি ছেলে, হযরত মরিয়মকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে বিবাহ করেন।
মরিয়মকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে বিবাহ করেন।
সাইয়ার ঈসা, সাইয়ার ঈসা। হযরত আসিয়াকে বিবাহ করবে, ফেরাউনের বিবি।
হযরত আসিয়াকে বিবাহ করেন, ফেরাউনের বিবি।
কথা কয় না, বুঝলেন না?
কথা কয় না।
জামিউল ইলমের মধ্যে ইবনে আব্দুল বার আল মালিকি রহমতুল্লাহ আলাইহি riwayat করেছেন, সাইয়্যিদাতু নিসাইল আলামিন মারইয়াম সুম্মা ফাতিমা সুম্মা খাদিজা সুম্মা আসিয়া।
জামিউল ইলমের মধ্যে ইবনে আব্দুল বার আল মালিকি রাহমাতুল্লাহ আলাইহি riwayat করেছেন, সাইয়্যিদাতু নিসাইল আলামিন মারইয়াম সুম্মা ফাতিমা সুম্মা খাদিজা সুম্মা আসিয়া।
এরপরে ফজলু আয়েশা আলা সাইরিন নিসা কা ফজলি সারিদ আলা সাইরিত তাআম।
এরপরে على سائر
ক্বালা ইবনু আব্দুল বার আল মালিকি হাদা হাদিসুন হাসানুন ইয়ারফাউল ইশকাল।
البر المالكي هذا حديث حسن يرفع الاشكال।
এইখানে রেওয়ায়েতের মধ্যে আছে সমস্ত মহিলাদের মধ্যে সাইয়্যিদা হইল হযরত মরিয়ম।
এইখানে রিওয়ায়াতের মধ্যে আছে সমস্ত মহিলাদের সাইয়্যিদা হইল হযরত মরিয়ম।
তো হযরত মরিয়ম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতি বিবি, হুজুর বিবাহ করবেন রেওয়ায়েতে আছে।
হযরত মরিয়ম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতি বিবি, হুজুর বিবাহ করবেন রেওয়ায়েতে আছে।
আর এই মরিয়মের দুনিয়াবি ছেলে কি বলেন?
আর এই মরিয়মের দুনিয়াবি ছেলে কি বলে?
তাহলে হযরত মরিয়ম হুজুরের জান্নাতি বিবি, ঈসা আলাইহিস সালাম হুজুরের জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে, কথা কয় না।
তাহলে হযরত মরিয়ম হুজুরের জান্নাতি বিবি, ঈসা আলাইহিস সালাম হুজুরের জান্নাতি বিবি দুনিয়াবি ছেলে, কথা কয় না।
এইদিকে হুজুরকে যেরকম ইহুদিরা জ্বালাইছে, হযরত ঈসা আলাইহিস সালামকে ইহুদিরা খুব জ্বালাইছে।
এইদিকে হুজুরকে যেরকম ইহুদিরা জ্বালাইছে, হযরত ঈসা আলাইহিস সালাম ইহুদিরা খুব জ্বালাইছে।
আল্লাহ কয়েছে রাখো, বাপ গেছে গা তো উনি আসবেন না, ইহুদিরা তুমি ঈসারে জ্বালাইছে তো, এই জন্য উম্মতে মুহাম্মদিয়ার ক্রাইসিস পিরিয়ড যখন হবে, তোমার আমি আকাশের থেকে নামাইয়া দিব, আর ইহুদিদের লিডার দাজ্জাল সহ 14 গোষ্ঠী ইসরায়েলের সমানে কেবল হত্যা করবে।
আল্লাহ বলছে রাখো, বাপ গেছে গা তো আসবেন না, ইহুদিরা তুমি ঈসাকে জ্বালাইছে তো, এই জন্য উম্মতে মুহাম্মদিয়ার ক্রাইসিস পিরিয়ড যখন হবে, তোমার আমি আকাশ থেকে নামাইয়া দিব, আর ইহুদিদের লিডার দাজ্জাল সহ 14 গোষ্ঠী ইসরায়েলের সমানে কেবল হত্যা করে।
আরে কথা কয় না কেন?
কথা কয় না কেন?
এই জন্য হুজুর বলছেন কাইফা তাহলিকু উম্মাতুন আনা আউয়ালুহা ওয়াল মাহদি ওয়াসাতুহা ওয়াল মাসীহু আখিরুহা।
এই জন্য
কিভাবে এই উম্মত ধ্বংস হবে?
কিভাবে উম্মত ধ্বংস হবে?
অসম্ভব।
অসম্ভব।
ইসরায়েল যত চেষ্টা করুক ফিলিস্তিনিদেরকে ধ্বংস করতে পারবে না, ইনশাআল্লাহ আমেরিকায় যত চেষ্টা করুক মুসলমানদেরকে ধ্বংস করতে পারবে না।
ইসরায়েল যত চেষ্টা করুক ফিলিস্তিনিদেরকে ধ্বংস করতে পারবে না, ইনশাআল্লাহ আমেরিকা যত চেষ্টা করুক মুসলমানদেরকে ধ্বংস করতে পারবে না।
কেন পারবে না?
কেন পারবে না?
হুজুর বলছেন আমার উম্মতের তিনটা কাতার আর সারি, প্রথম সারির কমান্ডার আমি মুহাম্মদ, দ্বিতীয় সারির কমান্ডার সাইয়েদনা হযরত মাহদি, তৃতীয় সারির কমান্ডার আমার জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে ঈসা আলাইহিস সালাম।
হুজুর বলছেন আমার উম্মতের তিনটা কাতার সারি, প্রথম সারির কমান্ডার আমি মুহাম্মদ, দ্বিতীয় সারির কমান্ডার সাইয়্যিদ হযরত মাহদি, তৃতীয় সারির কমান্ডার আমার জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে ঈসা আলাইহিস সালাম।
আমার উম্মতকে কেউ ধ্বংস করতে পারবে ইনশাআল্লাহ।
আমার উম্মতকে কেউ ধ্বংস করতে পারবে ইনশাআল্লাহ।
ভারতও যত চেষ্টা করুক উম্মতে মুহাম্মদিয়াকে ধ্বংস করতে পারবে, এবং যত চেষ্টা করুক আমাদের বন্ধু রাষ্ট্র, এরা ভারতের থেকে মুসলমানদেরকে বিতাড়িত করে অন্যদিকে পাঠাবে, সম্ভব নয়।
ভারতও যত চেষ্টা করুক মুহাম্মদিয়াকে ধ্বংস করতে পারবে, এবং যত চেষ্টা করুক বন্ধু রাষ্ট্র, এরা ভারতের থেকে মুসলমানদেরকে বিতাড়িত করে অন্যদিকে পাঠানো সম্ভব নয়।
কারণ আমরা রেওয়ায়েতের মধ্যে পড়ছি, হুজুর বলছেন ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহ মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম।
কারণ আমরা রেওয়ায়েতের মধ্যে পড়ছি, হুজুর বলছেন
দুই গ্রুপকে আল্লাহ জাহান্নামের থেকে হেফাজত করবেন।
গ্রুপকে আল্লাহ জাহান্নামের থেকে হেফাজত করবেন।
এক গ্রুপ হলো যারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে, আরেক গ্রুপ হলো যারা হযরত ঈসা আলাইহিস সালামের সাথে থাকবে।
এক গ্রুপ হলো যারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে, আর এক গ্রুপ হলো যারা হযরত ঈসা আলাইহিস সালামের সাথে থাকবে।
হিন্দুস্তানের সাথে লড়াই কে বা কারা করবে এটা বইলা আপনাদের বিরক্তির কারণ হতে চাই না।
হিন্দুস্তানের সাথে লড়াই কে বা কারা করবে এটা বইলা আপনাদের বিরক্তির কারণ হতে চাই না।
বক্তব্য হইল হিন্দুস্তান এভাবে থাকবে না ইনশাআল্লাহ, টুকরা টুকরা হয়ে যাবে ইনশাআল্লাহ।
বক্তব্য হলো হিন্দুস্তান থাকবে না ইনশাআল্লাহ, টুকরা টুকরা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আরে কথা কয় না কেন? এই জন্য এখনো সময় আছে, বন্ধুত্ব শুধু হিন্দুস্তানের সাথে রাখবো না, থাকুক হিন্দুস্তানের সাথে বন্ধুত্ব।
সময় আছে, বন্ধুত্ব শুধু হিন্দুস্তানের সাথে রাখবো না, থাকুক হিন্দুস্তানের সাথে বন্ধুত্ব, বন্ধুত্ব আমাদের পাকিস্তানের সাথে হওয়া দরকার, বন্ধুত্ব আমাদের তুরস্কের সাথে হওয়া দরকার, বন্ধুত্ব আমাদের কুয়েতের সাথে হওয়া দরকার, বন্ধুত্ব আমাদের মালয়েশিয়ার সাথে হওয়া দরকার, বন্ধুত্ব আমাদের ইন্দোনেশিয়ার সাথে হওয়া দরকার, বন্ধুত্ব আমাদের কি বলা হয় সৌদি আরবের সাথে, বাহরাইনের সাথে, কাতারের সাথে হওয়া দরকার।
বন্ধুত্ব আমাদের পাকিস্তানের সাথে হওয়া দরকার, বন্ধুত্ব আমাদের তুরস্কের সাথে হওয়া দরকার, বন্ধুত্ব আমাদের কুয়েতের সাথে হওয়া দরকার, বন্ধুত্ব আমাদের মালয়েশিয়ার সাথে হওয়া দরকার, বন্ধুত্ব আমাদের ইন্দোনেশিয়ার সাথে হওয়া দরকার, বন্ধুত্ব আমাদের কি বলা হয় যেন সৌদি আরবের সাথে, বাহরাইনের সাথে, কাতারের সাথে হওয়া দরকার। কথা কয় না কেন?
কথা কয় না কেন?
শুধু এক বন্ধুর উপরে যদি নাকি আপনি হেলান দাগাইয়ে বসে থাকেন, ও বন্ধু যখন মাইর গিয়ে গুতে যাবে, আপনিও মাইর গিয়ে গুতে।
শুধু এক বন্ধুর উপরে যদি আপনি হেলান লাগাইয়ে বসে থাকেন, যখন মাইর ভূত যাবে, আমিও মাইর খেয়ে গেছি।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
আমি কি আপনাদেরকে কথা বুঝাইতে পারছি?
আমি কি আপনাদেরকে কথা বুঝাইতে এই দুইটা কথা বলছি, এক হলো ওইখানে মুসল্লিদের মধ্যে মির্জা কাদিয়ানি ছিল, তার মানে হইল এত নাম লিস্টের মধ্যে নাই,
এই দুইটা কথা বলছি, এক হইল ওইখানে মুসল্লিদের মধ্যে মির্জা কাদিয়ানি ছিল, তার মানে হইল এটার নাম নবীর নাম লিস্টের মধ্যে নাই, বাটফার কোথায়। আরেক কারণ হইল এ নামের মধ্যে নক্তা আছে সব পয়গম্বরের, কিন্তু হুজুরের নামের মধ্যে কি নাই?
আরেক কারণ হইল নামের মধ্যে নকশা আছে সব পয়গম্বর, হুজুরের নামের মধ্যে কি নাই?
তার মানে হুজুরের বলে কোনো নতুন নবী চলিবে।
তার মানে হুজুরের পরে চলবে।